বন্ধুরা, অনেকে বলে ঈশ্বর নেই, আর অনেকে বলে ঈশ্বর আছেন। কিন্তু প্রশ্নটা এখনো থেকে যায়, প্রমাণ কি? আজকের এই গল্পতে আমি শোনাব ঈশ্বরের অস্তিত্বের নটি দিক বা নটি প্রমাণ, যা শুধু দর্শন বা ধর্ম নয়, আমাদের নিজের জীবন, অভিজ্ঞতা আর বিবেক থেকেই উঠে আসে। চলুন শুরু করা যাক। প্রথম, চেতনার প্রমাণ। মানুষের দেহ হল মাটি, জল, আগুনের সমন্বয়। কিন্তু আমি যে আছি, এই সচেতনতা কোথা থেকে এলো? এই চেতনা যা ভাবতে পারে, ভালো মন্দ বুঝতে পারে, ভালোবাসতে পারে, এই জীবন শক্তির উৎসই ঈশ্বরের উপস্থিতির প্রথম প্রমাণ। আমরা সবাই জানি চুরি খারাপ, সত্য ভালো। এই নৈতিক বোধ আমাদের জন্মসূত্রে আসে। কে দিল এই বোধ? সমাজ নয়, কারণ সমাজ ভিন্ন হতে পারে, কিন্তু বিবেক একই কথা বলে, সত্যের দিকেই চলো। এই বিবেকই ঈশ্বরের কণ্ঠস্বর। এই হলো দ্বিতীয় প্রমাণ। সূর্য প্রতিদিন ওঠে, গ্রহ ঘোরে, অণু পরমাণুর ভেতরে নিখুঁত নিয়ম। এত বিশাল শৃঙ্খলা কেবলই কাকতালীয়? যেমন বই নিজে নিজে তৈরি হয় না, তেমনি এই মহাবিশ্ব কোনো বুদ্ধিমত্তার সৃষ্টি, যাকে আমরা বলি ঈশ্বর। এই হলো তিন নম্বর প্রমাণ। মায়ের সন্তানের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা, কাউকে না চিনেও দুঃখে সান্ত্বনা দেওয়া, এই নিঃস্বার্থ ভালোবাসা শুধু রাসায়নিক বিক্রিয়া নয়, এটা এক অনুভূতি যা ঈশ্বরের ছোঁয়া। এটা হলো চার নম্বর প্রমাণ। হাজার মানুষ বলে দুঃসময় প্রার্থনা করলে মনে শান্তি আসে। এই শান্তি কোথা থেকে আসে? যিনি শোনেন তার কাছ থেকেই। এই হলো পাঁচ নম্বর প্রমাণ। বুদ্ধ, যিশু, শ্রীকৃষ্ণ, রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ, তাদের জীবন বলেছে মানব জীবনের গভীরে দিব্য সত্য আছে। তাদের উপলব্ধি ঈশ্বরের সাক্ষ্য। ছ নম্বর প্রমাণ, ভালো কাজের ফল ভালো, খারাপ কাজের ফল খারাপ। এই নীতি কর্মফল। যে শক্তি ন্যায় বজায় রাখে তাই ঈশ্বর। সাত নম্বর প্রমাণ, আমি কে, কোথা থেকে এলাম, কোথায় যাব? এই প্রশ্নগুলো মানুষকে সত্যের দিকে টানে। এটাই প্রমাণ আমাদের ভিতরে ঈশ্বর অন্বেষণ জাগ্রত। আট নম্বর প্রমাণ, যখন আমরা সত্যবাদী হই, ক্ষমা করি, ভালোবাসি, তখন মনে এক শান্তি নামে। এই শান্তি ঈশ্বরের উপস্থিতি। ন নম্বর প্রমাণ, বন্ধুরা, ঈশ্বরকে হয়তো চোখে দেখা যায় না, ল্যাবরেটরিতে মাপা যায় না, কিন্তু চেতনা, ভালোবাসা, বিবেক, সৃষ্টি, ন্যায় বিচার সব কিছু মিলিয়ে ঈশ্বর আমাদের জীবনের মধ্যেই প্রকাশিত। ঈশ্বর কোনো দূরের সত্তা নন, তিনি আমাদের হৃদয়ের খুব কাছেই আছেন। সত্য, ভালোবাসা আর করুণার পথ চললেই তাকে অনুভব করা যায়। বন্ধুরা, আমরা আগেও দেখেছি ঈশ্বরের অস্তিত্ব বোঝার অনেক পথ আছে। আজ আবার নতুনভাবে দেখব আরও কয়েকটি আলাদা দৃষ্টিভঙ্গি, যেগুলো আমাদের ভাবতে শেখায়।
হয়তো সত্যি এই বিশ্ব এক অদৃশ্য জ্ঞানের আলোয় চলছে। কখনো কি রাতের আকাশের দিকে তাকিয়ে অবাক হয়েছ? তারার অসীমতা, মহাবিশ্বের নীরবতা, এই গভীর বিস্ময়ের অনুভূতি মানুষকে বলে দেয় আমরা একা নই। যে শক্তি এই অসীমতাকে ধারণ করে তাকেই অনেকে ঈশ্বর বলে। ফুলের রং, শিশুর হাসি, সূর্যাস্তের আকাশ, সুরের মাধুর্য, এগুলোর সৌন্দর্য কে গড়ে দিয়েছে? শুধু কণা, পদার্থ, নাকি এর পেছনে কোনো চেতনাময় উৎস আছে? এই সৌন্দর্য ঈশ্বরের ইঙ্গিত। ডিএনএর ভিতরে কোটি কোটি তত্ত্ব কোড করা আছে। একটি ছোট্ট ভুল হলেও জীবন থাকতো না। এত নিখুঁত নকশা আকস্মিকভাবে তৈরি হওয়া কি সম্ভব? এই চিন্তাই মানুষকে ঈশ্বরের দিকে নিয়ে যায়। আমরা শুধু বেঁচে থাকি না, আমরা অর্থ খুঁজি, উদ্দেশ্য খুঁজি। কেন? যদি সবই অর্থহীন হতো তাহলে অর্থ খোঁজার তাগিদটাই আসতো না। এই উদ্দেশ্যবোধ ঈশ্বরের দিকে ইশারা করে। মানুষ এমন কিছু পাপ করে যা আইন ক্ষমা করলেও নিজের মন ক্ষমা করে না। কিন্তু যখন কেউ সত্যিকারের অনুতপ্ত হয় এবং অন্তরে শান্তি পায়, এই ক্ষমার আলো কোথা থেকে আসে? যখন সব কিছু ভেঙে পড়ে, তবুও মনে হয় কিছু একটা আছে যা আমাকে ধরেছে। এই অদ্ভুত আশা মানুষকে টেনে রাখে। এটাও ঈশ্বরের ছায়া। যতবার আমরা বলি আমার দেহ, ততবার বোঝা যায় দেহটা আমার, কিন্তু আমি কে? এই আমির উৎস অর্থাৎ আত্মা। অধিকাংশ দর্শনই বলে এটাই ঈশ্বরের অংশ।
যে ধর্মই দেখো, সব জায়গায় বলা হয় সত্যবাদী হও, ভালোবাসা দাও, অহিংসা মানো। এত ভিন্ন সংস্কৃতি, তবুও শিক্ষা এক। এই মিল দেখলে মনে হয় পথ আলাদা হলেও গন্তব্য একটাই, ঈশ্বর। ধ্যান বা প্রার্থনায় মাঝে মাঝে এমন এক নীরবতা অনুভূত হয়, যেখানে ভয় নেই, দুঃখ নেই, খুব শান্তি। এই নীরব চেতনাই অনেকে ঈশ্বর বলে ডাকে। বন্ধুরা, ঈশ্বরকে শুধু বিশ্বাসের বিষয় ভাবলে ভুল হবে। তিনি এক অভিজ্ঞতা, এক উপলব্ধি, এক গভীর সত্য। যতই খুঁজবে ততই বুঝবে, তার আলো আমাদের ভেতরেই জ্বলছে। শেষে বলবো, গল্পের ভাবনা ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন আলোচনা নিয়ে। তাহলে আজকের মতো নমস্কার।